জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চুয়ান্নতম প্রতিষ্ঠাবার্ষিকীতে এক বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। আজকের এই শোভাযাত্রাটি বিশ্ববিদ্যালয়ের বিজনেস অনুষদ থেকে শুরু হয়ে চৌরঙ্গি হয়ে কলা অনুষদের সামনে দিয়ে মূল ফটকের দিকে আস্তে আস্তে এগিয়ে চলছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন হল এবং বিভিন্ন ইনস্টিটিউট বিভাগের পক্ষ থেকে ব্যানার সহ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকী পালনের জন্য তারা আস্তে আস্তে সকলে এগিয়ে চলছে। বিশাল এক শোভাযাত্রার আয়োজন করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের চুয়ান্নতম প্রতিষ্ঠাবার্ষিকীতে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিভিন্ন বিভাগ, ইনস্টিটিউট এবং বিভিন্ন প্রকল্প অফিস সহ প্রক্টর অফিস, বিভিন্ন অফিস থেকে বিশ্ববিদ্যালয় দিবস উপলক্ষে শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। তারা নিজ নিজ বিভাগ, ইনস্টিটিউট এবং অফিসের পক্ষ থেকে নিজস্ব ব্যানারে তারা এই প্রসেশনে শোভাযাত্রা যোগ দিয়ে কলা অনুষদের সামনে হয়ে আস্তে আস্তে শোভাযাত্রাটি বিশ্ববিদ্যালয়ের।